কান্দি মহকুমা আদালতের সরকারি আইনজীবীর বিরুদ্ধে টাকা নিয়ে খুনের আসামি খালাস করার অভিযোগ উঠতেই বিক্ষোভে ফেটে পড়েছে জেলার কান্দি মহকুমা আদালতের বিচার চাইতে আসা সাধারণ মানুষ। ঘটনার সূত্রপাত সোমবার সকালে। এদিন কোর্ট খুলতেই দেখা যায় কোর্টে একাধিক পোস্টার লাগানো রয়েছে, যেখানে লেখা আছে টাকা নিয়ে মার্ডার কেসের আসামি খালাস করা হয়। আর সেই পোস্টার পড়ল কান্দি মহকুমা আদালত চত্বরে। জানা গিয়েছে, সম্প্রতি একটি অডিও টেপ ভাইরাল হয়, যেখানে শোনা যাচ্ছে সরকারি আইনজীবী সুনীল চক্রবর্তী টাকা নিয়ে খুনের আসামিকে মুক্তি দিয়েছে। এই অডিও পোস্টার সামনে আসতেই কান্দি মহকুমা আদালতে উত্তেজনা ছড়ায়। এই ঘটনার প্রতিবাদে এবার খোদ সরকারি আইনজীবীর বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করা হয় কান্দিতে। সোমবার সকালে কান্দি মহকুমা আদালতের অতিরিক্ত বিচারপতির ঘরের সামনে এই বিক্ষোভ প্রদর্শন করা হয় আদালতের আইনজীবীদের পক্ষ থেকে। যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন কান্দি মহকুমা আদালতের সরকারি আইনজীবী সুনীল চক্রবর্তী।
কালো মুখের কারবার আর নেই দরকার, সুনীল হটাও, কোর্ট বাঁচাও।
দাদা, কোর্টের দেওয়ালে একটা পোস্টার পড়েছে আপনার ছবি দিয়ে, যেখানে লেখা রয়েছে আমি টাকা নিয়ে মার্ডার কেস খালাস করি, আমি টাকা ঘুষ নিয়ে সমস্ত বেআইনি কাজ করি, টাকা পেলে নথিও খেয়ে নিই। কি বলবেন?
এই ব্যাপারে পরিষ্কার বক্তব্য হচ্ছে, দু তিনজন ছেলে যারা আছে স্বার্থন্বেষী, নাম তাদের আমি করতে করে গুরুত্ব পাওয়া চাই না, যাদের এগেনস্টে ফলস এফিডেভিট হয়েছে, একশো কেস বরান পিএস কেস নাম্বার একশো ষোলো বাইশে মার্ডার কেসে বিরান কেসে ফলস এফিডেভিট হয়েছে, ফলস এফিডেভিটে কোর্ট নোটিশ নিয়েছে, তাদের মার্ডার কেস রিজেক্ট হয়েছে কদিন জামিন। বাঘ শেখ কাঁই থানার কেসে আইডি নগরের যিনি নেতৃত্ব নিয়ে গেছেন, যার ঘর থেকে এটা হচ্ছে, তার কেস রিজেক্ট হয়েছে, পক্সো কেসে রিজেক্ট হয়েছে, তার আরেকটা কেসে রিজেক্ট হয়েছে, যাদের বেলকোনাকে রিজেক্ট হচ্ছে বিজেপি কংগ্রেস লোককে নিয়ে, তাদেরকে নিয়ে এই জিনিসটাকে আমার মধ্যে অপপ্রচার হচ্ছে এবং আমাকে একটা ব্ল্যাকমেল চাপ সৃষ্টি করছে, যাতে আমি three hundred two murder case, rape কেসে যাতে এগুলোকে আমি বাদই না করি। এবং আমি যে কেসের কথা বলছি, আমি একটা কেসের কথা, আমি সাত উনিশ একটা মামলা নপাড়ার যাবজ্জীবন সাজা দিয়েছি, আমি একশো বাষট্টিটা কেসে সাজা দিয়েছি। আমি প্রায় এই সপ্তাহে বনান পিএস পঁচাশি, বনান পিএস একশো ষোলো, কান্দি পিএস তিনশো একত্রিশ, কান্দি পিএস তিনশো একশো উনত্রিশ এবং সমস্ত মার্ডার কেসগুলো রিজেক্ট করার ক্ষোভ হচ্ছে আমাকে, এবং আমাকে তারা এসে চাপ সৃষ্টি করে করে যে আপনি আমাদের কথা শুনছেন না, অতএব আপনাকে যে কীভাবে জব্দ করতে হয় সেটা আপনাকে জানাবো। এর প্রতিক্রিয়া এই।
আপনার সঙ্গে একটা কথোপকথন ভাইরাল হয়েছে।
হ্যাঁ, ভাইরাল হয়েছে, ভাইরাল যেটা হয়েছে সেটার উত্তরটা আমি দিয়ে দিচ্ছি। আমি একজন বাপ্পা বলে ছেলে, সে আমার খুব অনুগত লোক, তাকে বলেছিলাম যে তোরা যে গেলি বাপির কাছে ডেকে গেলি না কেন আমাকে? তা বললাম আমি চলে গেলাম। সন্ধ্যাবেলায় ফোন করলাম আমাকে, আমি বললাম কি ডেকে তোকে আমি ভালোবাসি, তোকে আমি কেসপত্র, আমার কাছে তো আমি তো ডিফেন্স মামলা করতে পারি না, আমাকে তো কেসপত্র বলেছে কেস কাজ কর সরকার, সেটা নিয়ে ও নিজেকে অপব্যবহার করেছে, ভাইরাল করেছে, করেছে আমার কেস দিয়ে কোনোদিনই না। সেই কেসে যে কেসের কথা বলেছে সেই কেস সাত উনিশ, সেই কেসে তিনশো দুইয়ে মার্ডার কেসে সাজা হয়েছে নপাড়া বলে আর যদি আমি টাকা পয়সা নিতাম তাহলে সেখানে আমি সাজা করতাম না। এবং আমি বলতেই পারি কোনো জুনিয়র এলে যে তুমি যাও ওই ওই জায়গায় মামলা করো, কারণ যেহেতু আমি ডিফেন্স করে নিই বলে। এবং এরা আমাকে ব্ল্যাকমেল, এবং ও একটা ও একটা কেস যে করেছেন, আমরা জানেন কান্দি রথতলাতে রথের দিনে একটা সোনা চুরি হয়েছিল, সোনা সেই কেসের লয়ার ও আমাকে চাপ সৃষ্টি করছে সেই কেসে বেল করেছে। আমি এলে আগের দিন আপত্তি করেছি, আবার চাপ সৃষ্টি করছে যাতে এই কেসে আমি ওকে সমর্থন করি, তার জন্য ভাইরাল করে সমস্ত জায়গায় আমাকে অপব্যবহার করার ব্যবস্থা করেছে। এই হচ্ছে ঘটনা। সবাই কন্ডেম দিচ্ছে, তো আইন মোতাবেক হবে, আমাকে আইনে যা থাকবে তাই আমি করবো।
না, আপনি কি এই পোস্টার এবং এই কল রেকর্ড ভাইরালের বিরুদ্ধে সোচ্চার হবেন? এবং
একদম সোচ্চার হবো, দরকার হলে আইন মোতাবেক আমার পার্টির লিডারের সঙ্গে কথা বলবো, লিডার যা বলবে তা করবো। আমার পার্টির লিডার, আমি এমএলএর সঙ্গে কথা বলবো, আমি আইসির সঙ্গে কথা বলবো, আমি আইনের লোক, আমি সেখান থেকে কথা বলি, তারা যে নির্দেশ দেবে সেই নির্দেশে করবো। এইগুলোকে আমি কিছু মনেই করি না।
মুর্শিদাবাদ থেকে জয়দুল শেখের রিপোর্ট, NBTV.